ভূতুড়ে গল্প। আধার যখন ডাকে, কেউ জানে না কাকে।
হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত। আমি কুশল, আপনারা শুনছেন ভুতুড়ে গল্প এপিসোড নম্বর দুই। চলুন সময় নষ্ট না করে গল্প শুরু করা যাক। Welcome back সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা শুনছো ভূতুড়ে গল্প এপিসোড নম্বর সতেরো। আমাকে ঘটনা পাঠাতে চাইলে আমাকে মেল করতে পারো ভূতুড়ে গল্প one two three at the rate Gmail dot com, অথবা ফেসবুকে গিয়ে ইনবক্সে ঘটনা পাঠাতে পারো। এখানে সবারই ঘটনা শোনানো হয়, আমাকে খুঁজে পাওয়া খুবই সহজ। ভিডিওর ডেসক্রিপশনে আমি ফেসবুক চ্যানেলের আমি লিঙ্ক দিয়ে দেবো। যারা যারা এখনও ফেসবুকে যুক্ত হওনি তারা ঝটপট ফেসবুকে যুক্ত হয়ে যাও আর ঝটপট আমাকে ঘটনা পাঠিয়ে দাও। আর ঘটনাটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আজকের গল্পটা কৃষ্ণনগরের রাজবাড়িকে নিয়ে। আমাকে যে গল্পটা পাঠিয়েছে, গল্পটা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্ব আছে। আমি আজকে প্রথম পর্ব তুলে ধরছি। খুবই ভয়ানক একটা ক্রিপি একটা ঘটনা। ঘটনাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে আমাকে ঘটনাটা পাঠিয়েছে আমি তাকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে এত বড় এবং এত সুন্দর একটা ঘটনা দেওয়ার জন্য। আমি ঘটনাটা আজকে প্রথম পর্ব তুলে ধরেছি। দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব খুব শীঘ্রই ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। আমি অবশ্যই নোটিফিকেশনের মাধ্যমে আমি ফেসবুকে এবং ইউটিউবে আমি জানিয়ে দেব যে দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব কবে আপলোড করা হবে। এখানে মানুষের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ভৌতিক ঘটনা শোনানো হয়। তো সবাই বেশি বেশি করে শেয়ার করো, বেশি বেশি করে লাইক করো, বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম ভৌতিক ঘটনা শোনার জন্য। আর ঘটনা কিভাবে পাঠাতে হবে তো আমি বলে দিয়েছি, আর আমি সমস্ত কিছু লিঙ্ক আমি ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, সেখান থেকে আমাকে খুঁজে পাওয়া খুবই সহজ। চলো এবার ঘটনাটা শোনানো যাক। যেভাবে উনি লিখে পাঠিয়েছে আমি সেভাবেই পড়ে শোনাচ্ছি। চলো এবার ঘটনাটা শুরু করা যাক। আর ঘটনাটা কেমন লাগছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে, সাবস্ক্রাইব করে সমস্ত কিছু করে আমাকে জানিয়ে দিও যে ঘটনাটা কেমন লাগছে।
ভূতুড়ে গল্প। আধার যখন ডাকে, কেউ জানে না কাকে।
শরতের শেষ বিকেল, মেঘলা আকাশ, শিরশিরে হাওয়া, গঙ্গার ধারে দাঁড়িয়ে থাকা কৃষ্ণনগরের রাজবাড়ী যেন ধূসর আলোয় আরোই বেখাপা ও ভয়ার্ত দেখাচ্ছিল। চৌকাঠের পুরনো থামে হাত দিলে গুঁড়ো হয়ে ধুলো ঝরে পড়ার মতো অবস্থা। বহু বছর ধরে পরিত্যক্ত প্রাসাদ। মাঝে মাঝে সরকারি সংস্কারের কথা উঠলেও কাজ এগোয় না। ঠিক এমন সময়েই রাজবাড়ি নিয়ে নতুন উদ্যোগ নেওয়া হলো। পৌরসভা বিভাগ থেকে একদল গবেষককে পাঠানো হলো সেখানে। তাদের নেতৃত্বের হেড ছিলেন রুদ্র, বয়স তিরিশের কাছাকাছি, নরম চশমার ফ্রেমে কৌতূহলী চোখ। কিন্তু রুদ্রের সাথে থাকা দলটি খুব বেশি আশাবাদী ছিল না, কারণ রাজবাড়িকে ঘিরে বহুদিনের এক গুজব আছে। শীতলা দেবীর প্রাচীন মন্দিরের পেছনের অঙ্গনে নাকি মাঝরাতে অদ্ভুত আলো জ্বলে ওঠে। আলো দেখা গেলে আর না এগোতেই নাকি ভালো, কারণ সেদিন রাতেই কেউ না কেউ ভয়ঙ্কর অসুখে আক্রান্ত হয়। স্থানীয় কথায় ওটা দেবীর কোপ। রাজবাড়ির মধ্যে কারো পা পড়লে শীতলা ঠাকুরানীর আরতি কানে আনে। রুদ্র এসব কথায় বিশ্বাসী ছিলেন না, কিন্তু অদ্ভুতভাবে যেদিন তারা প্রাসাদে পা রাখেন, গাইড শচীনবাবু তাদের নিয়ে যেতে গিয়ে বারবার পিছু হাঁটছিলেন। বাবু, সন্ধ্যাবেলা বেশি ভেতরে ঢুকবেন না ভালো, গন্ধটা টের পান? ধূপ, আগুন আর পুরনো কাপড়ের গন্ধ, এগুলো এখানে স্বাভাবিক নয়। রুদ্র হেসে বলেছিলেন, গাইডবাবু, এগুলো সব পুরনো কাঠ চাপার গন্ধ, ভয় পাবেন না। কিন্তু শচীনবাবুর চোখে আতঙ্কটা খুব স্পষ্ট ছিল। রাজবাড়ির ভেতরে বাগানের গা ঘেঁষে একটা ছোট্ট মন্দির আছে। সাদা চুনের গায়ে নীলচে রঙের ছোপ দাগ। মন্দিরটা একসময় খুবই সজ্জিত ছিল, দেখলে বোঝা যায়। মন্দিরের সামনে একটা চাতাল, সেখানে প্রাচীন পাথরের সিংহদ্বার ভাঙা অবস্থায় পড়ে আছে। রুদ্র যখন সেই চাতালে প্রথম পা রাখলেন, তিনি একটা ধাতব গন্ধ পেলেন, যেন কেউ সদ্য আগুন নিভিয়েছে। অদ্ভুত ব্যাপার, সেদিন কিন্তু আশেপাশে কেউ আগুন জ্বালায়নি।
মন্দিরের ভেতরে তাকাতেই তিনি দেখলেন শীতলার ছোট মূর্তি, চোখ দুটো শূন্য, কিন্তু যেন তাকিয়ে আছে। ঠিক তখনই রুদ্রের পাশ দিয়ে ঠান্ডা বাতাস বয়ে গেল, একটা ক্ষীণ শব্দ, কেউ আছে? রুদ্র চমকে উঠলেন, কিন্তু আশেপাশে কেউ নেই। তিনি ভেবেছিলেন হয়তো তারই ভুল শোনা, হয়তো পাতার শব্দ। কিন্তু পরক্ষণেই মন্দিরের ভিতরে ঘণ্টা দুলতে থাকার অভ্যন্ত অস্বাভাবিক। ঘণ্টা কেউ না নেড়েও বাজতে লাগলো। শচীনবাবু দৌড়ে এসে রুদ্রকে টেনে বাইরে বের করলেন। বাবু, হাঁড়িটা নড়েছে, দেবী জাগছেন, রাত পড়ে গেলে আর থাকা ঠিক না। রুদ্র বিরক্ত হলেন, বললেন, আপনারা এসব লোককথা নিয়ে আমি গবেষণা করতে আসিনি, আসুন কাজ করি। কিন্তু গবেষক দলের বাকি সদস্যদের চোখ মুখেও আতঙ্কের ভয়। সেদিন রাতেই রুদ্রদের থাকার ব্যবস্থা হয় রাজবাড়ির এক পাশের পুরনো অতিথি কক্ষে। বাতাসে স্যাঁতসেঁতে গন্ধ, ছাদের কাঠের বেড়ানোর জায়গা থেকে কখনো কখনো শোঁ শোঁ শব্দ। দলের একজন সদস্য তনয়া বলল, স্যার, আজ ঘন্টা বাজল কিভাবে? কেউ ছিল না তো। রুদ্র বললেন, বায়ুচাপের কারণে পুরানো জিনিস এমন নড়বড় করতে থাকে। কিন্তু সেই কথার পর তিনি নিজে খানিক দ্বিধায় ছিলেন, কারণ ঘন্টার শব্দ তিনি খুব পরিষ্কার শুনেছেন। সেদিন রাতে রাত দুটো নাগাদ রুদ্র ঘুমোতে পারলেন না। চন্দ্রালোক জানলা দিয়ে ঢুকছিল। তিনি ব্যাগ থেকে বের করলেন প্রাসাদের পাওয়া পুরনো ডায়েরিগুলো। এগুলো রাজবাড়ির শেষকালের জমিদারের সহকারীর ডায়েরি। পাতা উল্টাতেই তিনি একটা ভয়ঙ্কর কাহিনী পেলেন। বারোশো বাষট্টি বঙ্গাব্দ রাজবাড়িতে গুটি বসন্ত ছড়িয়ে পড়ে। এক রাতে প্রায় পঞ্চাশ জন মানুষ মারা যায়। তখন রাজপরিবার শীতলা দেবীর বিশেষ পূজা শুরু করেন। কিন্তু একদিন এক দাসী, তার নাম কেশরী রানী, অভিযোগ করে রাজপুত্র তাকে জোর করে ধর্ষণ করতে চেয়েছিল। তার আরতিকে কেউ শোনেনি। সে অভিশাপ দিয়ে নিজের প্রাণ বিসর্জন দেয় দেবীর মন্দিরের সামনে। সেই দিন রাত থেকেই মন্দিরে ঘণ্টা বাজতে শুরু করে।
আর যেই মন্দিরে রাতের বেলা পা দিয়েছে সে কেউ বাঁচেনি। রুদ্র নোটবুক বন্ধ করলেন। ঘড়িতে তখন রাত তিনটে। ঠিক তখনই ঘন্টার আওয়াজ। রাজবাড়ির কোথাও থেকে ঘন্টার ধ্বনি ভেসে এলো। এইবার তার শরীর কাঁটা দিয়ে উঠল। সে কোনো রকমে রাতটা পার করল রুদ্র। পরদিন সকালে তারা মন্দিরের পেছনের অংশ খুঁড়তে শুরু করলেন, কারণ নোটবুকে বলা হয়েছে কেশরী রানীর দেহ সেদিন মন্দিরের চাতালের পেছনে তাড়াহুড়ো করে কবর দেওয়া হয়েছিল। মাটি ছিল অদ্ভুতভাবে নরম, যেন কেউ আগে থেকে খুঁড়েছে। টিমের সদস্য বিজন চিৎকার করে উঠল, স্যার, এখানে একটা হাড় পেয়েছি। রুদ্র দৌড়ে গেলেন। সত্যি মানুষের হাড়, দেখে মনে হচ্ছে কিশোরী বা তরুণীর, সঙ্গে একটি ভাঙা নুপুর। এটা দেখা মাত্রই বায়ুর চাপ যেন বদলে গেল। চাতালের দিক থেকে ঠান্ডা হাওয়া এসে আঘাত করল। দূরে মন্দির থেকে ভেসে এলো ফিসফিসে হাসি। আজ বহুদিন পর কেউ ছুলো আমাকে। তনয়া হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে গেল। সেই রাতে কেউ ঘুমোতে পারল না। অদ্ভুত শব্দ, চলাফেরার আওয়াজ, যেন পাথরের ওপর কেউ খালি পায়ে হাঁটছে। রুদ্র বারবার ডায়েরির লেখাটা মনে করছিলেন। কেশরী রানীর আত্মা শান্তি পায়নি, দেবীও রুষ্ট হয়েছেন। হঠাৎ গভীর রাতে জানালার পাশে পাতলা সাদা আলোর ছটা দেখা গেল। সেই আলো ধীরে ধীরে মানুষের আকৃতি নিতে লাগলো। একটা ক্ষীণ কণ্ঠ, আমায় কেন তোলাও, আমাকে বিশ্রাম দাও। আলোটা ধীরে ধীরে ঘরের ভেতর ঢুকতে লাগলো। তনয়া ঘুমের ঘোরে ফিসফিস করছিল, দিদি, দিদি আমাকে ডাকছে। রুদ্রে সাহস করে বললেন, তুমি কি চাও? আলোটা থেমে গেল। একটা চাপা হাহাকার। আমি মুক্তি চাই, আমাকে লুকিয়ে রেখেছিল তারা। আমার গল্পটা সত্যি করে বলো, আমাকে যে অপরাধ করেছিল তা প্রকাশ করো, তাহলেই দেবী শান্ত হবেন।
এরপর আলোটা নিভে গেল। পরদিন রুদ্র সিদ্ধান্ত নিলেন, এ ঘটনা গোপন রাখা যাবে না। রাজবাড়ির ইতিহাসে কেশরী রানীর নাম নেই, রাজপুত্রের অকর্মও নেই। তিনি স্থানীয় প্রশাসনকে জানালেন, প্রমাণগুলো তুলে ধরলেন, ডায়েরি জমা দিলেন। সংবাদ মাধ্যমে খবর ছড়িয়ে পড়ল, কৃষ্ণনগর রাজবাড়ির গোপন কবরে পাওয়া গেল তরণী দাসের অস্থি ও নির্যাতনের চিহ্ন। এই সংবাদ প্রকাশ হওয়ার পর সেই রাতে অদ্ভুত এক ঘটনা ঘটল। মন্দির থেকে আবার ঘন্টা বাজল, কিন্তু এবার সুরটা শান্ত। রুদ্র বাইরে যেতেই দেখলেন চাতালের সামনে সেই সাদা আলো, এবার তা হাসছে। ধন্যবাদ, এখন আমি যাচ্ছি দেবীর সাথে, আমার বেদনা নেবে নদী। আলোটা ধীরে ধীরে মন্দিরের ভিতরে ঢুকে মিলিয়ে গেল। হাওয়ার শীতলতা কমে গেল, একটা অদ্ভুত শান্তি চারিদিকে নেমে এলো। পরের সপ্তাহে মন্দিরের সংস্কার শুরু হলো। কেশরী রানীর নামে একটি ছোট্ট স্মৃতি সমাধি দাঁড় করানো হলো। রাজবাড়ির লোকেরা আবার মন্দিরে ফুল দেন বছরের পর বছর। রুদ্র কাজ শেষ করে শহরে ফিরে গেলেন, কিন্তু শেষ রাতে রাজবাড়ির ছাড়ার সময় তিনি একটা অদ্ভুত জিনিস দেখেছিলেন। মন্দিরের দরজার কাছে সে ভাঙা নূপুরের আর একটি অংশ রাখা, যা আগে কেউ দেখেনি। আর তার পাশে ছোট্ট হরফে খোদাই, আমি শান্তি পেলাম, কিন্তু আমি দেখেছি আরও অনেক কাহিনী এ প্রাসাদে লুকিয়ে। রুদ্র হাসলেন, কিন্তু মনের ভেতর অদ্ভুত কাঁপন। এই প্রাসাদের ছায়া, এর অন্ধকার, এর গোপন গল্প সবই কি সত্যি শেষ হয়ে গেল, নাকি শীতলা দেবীর চাতালে আজও কারোর পায়ের শব্দ গুনগুন করে বেড়ায়? রুদ্র জানালেন, এই রাজবাড়ির রাতগুলো এখনো চুপচাপ নয়।
রুদ্র কলকাতায় ফিরে আসলেন। রাজবাড়ি ছাড়ার পর তিন মাস কেটে গেছে। রুদ্র কলকাতায় নিজের কাজ নিয়ে ব্যস্ত, কিন্তু মাঝে মাঝে রাতে ঘুম ভেঙে যায়। কারো ফিসফিসানি কানে আসে, রুদ্র ফিরে যা, ফিরে যা। তিনি ভাবেন হয়তো কাজের চাপ, কিন্তু সেই স্বপ্নের আর একটা ব্যাপার তাকে ভীত করে। স্বপ্নে তিনি রাজবাড়ির শীতলা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছেন, আর দরজার ভেতর থেকে একটা ছায়া তাকে ডাকছে। একদিন রাতে স্বপ্ন আরও তীব্র হলো। মন্দিরের দরজা হঠাৎ খুলে গেল। ভেতরে দাঁড়িয়ে কেশরী রানীর ভূত। কিন্তু এবার সে শান্ত নয়, চোখ দুটি আগুনের মতো লাল। আমার মুক্তি হয়েছে, কিন্তু রাজবাড়িতে আর একটি অভিশাপ জেগে উঠেছে। আমাকে শান্তি দিতে যে দোষীরা ছিল তারা শেষ হয়নি। ফিরে যাও রুদ্র, ফিরে না গেলে আর কেউ বাঁচবে না। রুদ্র চমকে জেগে উঠলেন। তার বুক ধুকপুক করছে। ঠিক তখনই মোবাইলের কল। নামটা দেখে তিনি চুপ হয়ে গেলেন। গাইড শচীনবাবু। ফোন ধরতেই শচীনবাবুর কাঁপা গলা, বাবু, রাজবাড়িতে আবার ঘন্টা বাজছে, আগের মতো না, এবার কাঁদছে। কাল রাতে এক প্রহরীর ছায়া মিলিয়ে গেছে সামনে দাঁড়ানো অবস্থায়। আপনি ছাড়া আর কেউ সামলাতে পারবে না, আসুন দ্রুত। রুদ্র ফোনটা কেটে দিয়ে ভাবলেন। রুদ্র আর দেরি করলেন না। রুদ্র যখন কৃষ্ণনগর পৌঁছালেন, আকাশ কালো মেঘে ভরা, হাওয়া যেন নদীর দিক থেকে হাহাকার টেনে আনছে। গাড়ি থামাতেই রুদ্র শুনলেন দূর থেকে ভেসে আসছে সেই ভৌতিক ঘন্টার শব্দ। কিন্তু আজ শব্দটা যেন রক্ত ভেজা, ভাঙা, মাঝে মাঝে করুণ আর্তনাদ মিশে। শচীনবাবু দৌড়ে এলেন। বাবু, কেশরী রানীর আত্মা শান্ত হয়েছে ঠিকই, কিন্তু তার মৃত্যুর পর রাজবাড়িতে যারা অত্যাচার চালাতো সেই পুরনো আত্মারা জেগে উঠেছে। তারা বাধা পেয়েছে বলে রুষ্ট। দেবী এখন নীরব, ভীষণ নীরব।
রুদ্র অবাক, দেবীর মন্দির তো শান্ত ছিল। শচীনবাবু মাথা নেড়ে বললেন, দেবী তখনই রুষ্ট হন যখন অত্যাচারের ন্যায় পুরোপুরি প্রতিষ্ঠিত না হয়। কেশরী রানীর পরেও সাহেব ও রাজপরিবারের আড়ালে অনেক নির্যাতন হয়েছিল। এখন তারা সবাই ফিরছে বাবু। রুদ্র মন্দিরের দিকে তাকালেন। দরজা বন্ধ, কিন্তু ভেতর থেকে ক্ষীণ নীল আলো বেরোচ্ছে। রুদ্র দেখলেন মন্দিরের পিছনে নতুন খোঁড়া মাটি, কিন্তু তিনি তো কাজ শেষ করে সব সিল করে দিয়েছিলেন। কোনো লোক এসেছিল নাকি অদৃশ্য কেউ? মাটি খুঁড়তেই দেখা গেল মাটির নিচে লুকালো একটি কাঠের দরজা। দরজার ওপর পাথরে খোদাই করা, প্রবেশ নিষেধ। রক্তের ঋণ শোধ না হলে অন্ধকার জেগে উঠবে। রুদ্র শীতল হয়ে গেলেন। দরজা ঠেলতেই কড়কড় শব্দ করে খুলে গেল একটা অন্ধকার গুহার মতো পথ। পথের দুধারে প্রাচীন তেলের প্রদীপ, যেগুলোতে আগুন নেই, তবু কেমন নীলচে আলো জ্বলছে। হঠাৎ পেছনে শচীনবাবু চেঁচিয়ে উঠলেন, বাবু, কাউকে দেখলেন? রুদ্র ঘুরে দাঁড়ালেন, কেউ নেই। কিন্তু মাটিতে ভেজা পায়ের ছাপ, যেন কেউ এখনই ভেতরে ঢুকেছে। গুহার ভেতর এগোতেই কাপড়ের ধুলো জমতে লাগলো। হঠাৎ ঠান্ডা হাওয়া, তারপর অদ্ভুত ফিসফিসানি, লক্ষণ বল্লভ ফিরেছিস না নতুন কেউ? রুদ্র থরথরিয়ে দাঁড়িয়ে রইলেন। পাথরের দেওয়াল থেকে ছায়া খুলে বেরিয়ে আসছে একজন নারী, কিন্তু মুখ নেই, শুধু খাঁ খাঁ গর্ত। সে ফিসফিস করে বলল, আমাকে কেউ বিচার দেয়নি, আমাকে জলে ডুবিয়ে মারা হয়েছিল। আমি অপেক্ষা করছিলাম, কেশর আমাকে জাগিয়েছে। রুদ্র বুঝল, এ রাজবাড়িতে অত্যাচারিত নারীদের আত্মার সংখ্যা এক কেশর রানীর মধ্যে সীমাবদ্ধ নয়। নারীটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। তুমি কি আমাদের গল্প বলবে, নাকি আমাদের মতো অন্ধকার হারিয়ে যাবে? হঠাৎ ছায়াটা উধাও।
দেয়ালের শেষ মাথায় একটা বড় দরজা দেখা গেল। দরজার ওপরে লেখা, অপরাধীদের প্রাঙ্গণ। রুদ্র দরজা খুললেন। ঘরটি বিশাল, মাঝখানে পাথরের মঞ্চ, চারপাশে অস্পষ্ট ছায়া। কোনোটি নারী, কোনোটি পুরুষ, কেউ রক্তাক্ত, কেউ বাঁধা। হঠাৎ মঞ্চে আগুনের মতো আলো জ্বেলে উঠল। তার ভেতর থেকে বেরিয়ে এলো একটি পুরুষ আত্মা, রাজবাড়ির এক পুরনো জমিদার। তার হাসি ভয়ানক। তুমি সেই মানুষ যে কেশরী রানীর আরতিকে মুক্তি করেছ? বুঝতে পারছো না, এর ফলে ভারসাম্য নষ্ট হয়েছে। রুদ্র বললেন, তোমরা অত্যাচারী ছিলে, তোমাদের বিচার হওয়া উচিত। জমিদারের আত্মা ভয়ানকভাবে হেসে উঠল। বিচার? এ রাজবাড়িতে কে কাকে বিচার করবে? এখন আমরা বিচার করব। প্রথম আসামি তুমি। দেওয়ালের ছায়াটা চিৎকার করতে লাগলো, তার জীবন নাও, তার জীবন নাও। রুদ্র পিছিয়ে এলেন। হঠাৎ তার হাত স্পর্শ করল এক হিমশীতল আঙুল। পিছনে তাকাতে দেখলেন কেশরী রানী দাঁড়িয়ে। রুদ্র সে কিন্তু সে রুদ্রকে নয়, জমিদারের দিকে তাকিয়ে। তোমাদের সময় শেষ। তার শরীর থেকে নীল আগুন বেরিয়ে এসে ছায়াগুলোকে গ্রাস করতে লাগলো। মিনিট দশেকের মধ্যে ঘর শূন্য। কেশর বলল, তুমি একা নও, কিন্তু কাজ এখনো শেষ হয়নি। রাজবাড়ির চিত্রশালা কক্ষ, এ আরো ভয়াবহতা সত্য লুকিয়ে আছে। সেখানে আসল অভিশাপ বাধা। এ কথা বলেই ছায়াটি মিলিয়ে গেল। রুদ্র এবং শচীনবাবু চিত্রশালা কক্ষে ঢুকতেই মাটির তলায় কম্পন অনুভব হলো। দেয়ালের ছবিগুলো যেন নিজে থেকেই নড়ছে। একটি ছবিতে দেখা গেল রাজপুত্র এক দাসীকে টেনে নিয়ে যাচ্ছে। মুখটা ঘুরে তাকালো সরাসরি রুদ্রের দিকে। হঠাৎ সব ছবি একসঙ্গে ফিসফিস করতে লাগলো, আমাদের মুক্তি দাও, আমাদের সত্য প্রকাশ করো। ঠিক তখনই দরজা বন্ধ হয়ে গেল, ভিতরটা কালো হয়ে গেল, আর ছায়ার মধ্যে একটি লম্বা ভয়ানক আকৃতি ধীরে ধীরে বেরিয়ে আসতে লাগলো।
ছ ফুট উঁচু, চোখ অন্ধকার, মুখে দাগ, রাজবাড়ির প্রধান অত্যাচারী দেবনাথ সেন। সে গর্জে উঠল, আমি আমি কারো মুক্তি দিতে আসেনি, আমি রাজবাড়ির সত্যিকারের অভিশাপ। রুদ্র এবার বুঝল এ ছায়া নিবাহত, না হলে রাজবাড়ির অশরীরা শান্তি পাবে না। দেবনাথ এগিয়ে এলো, তোর রক্ত দিয়ে আমি আমার শক্তি ফিরে পাব। রুদ্র পিছনে সরলেন, কিন্তু কক্ষের দেয়াল থেকে কেশরী রানীর কণ্ঠ ভেসে এলো, সাহস করো, অভিশাপের ভাঙন শুরু হয়েছে। দেবনাথ ঝাঁপিয়ে পড়তেই চারপাশ জ্বলে উঠল নীল আগুন।
ভূতুড়ে গল্প। আধার যখন ডাকে কেউ জানে না কাকে।
ঘটনাটা কেমন লাগলো কৃষ্ণনগরের রাজবাড়িকে নিয়ে? সত্যি আমার বাড়িও নদিয়াতে, তো কৃষ্ণনগর রাজবাড়িতে আমিও গিয়েছিলাম, খুব ভয়ানক একটা জায়গা। তো ঘটনাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট আমাকে জানিয়ে দিও। আর ঘটনাটার দ্বিতীয় পর্ব খুব শীঘ্রই আসবে, আমি ফেসবুকে এবং ইউটিউবে নোটিফিকেশনের মাধ্যমে আমি জানিয়ে দেব। আর তোমরা ঘটনা পাঠাতে চাইলে কিভাবে পাঠাতে হবে অবশ্যই আমি বলে দিয়েছি, তো সেভাবে আমাকে ঘটনা পাঠিয়ে দিও। সত্যি খুব ভয়ানক একটা ঘটনা। আমার তো যখন আমি পড়ছিলাম আমার গা শিউরে উঠছিল। তোমরা কানে হেডফোন দিয়ে, এখন তো শীতকাল, লেপের মধ্যে বা ব্ল্যাঙ্কেটের মধ্যে কানে হেডফোন দিয়ে ঘটনাটা শুনবে, দেখবে খুব ভয়ঙ্কর লাগবে একটা ঘটনা। চলো এর দ্বিতীয় ঘটনাতে আবার, এর দ্বিতীয় ঘটনা আমি খুব তাড়াতাড়ি আবার নিয়ে আসবো, ঠিক আছে? আর আমাকে সবাই বেশি বেশি করে ঘটনা পাঠিয়ে দিও, ঠিক আছে?